নাই, ওই জেলতে পচি মরুক, দরকার নাই। ওর কিছু মদ খাওয়া লাগবে, ওর কিছু গাঞ্জা খাওয়া লাগবে।
এই হলো সেলফি নেতা, এঙ্গেরি নেতার সাথে নাকি সেলফি তুলিয়া ফেসবুকে পাঠায়, সবাই দেখে, বাবা, এই বিশাল বড় নেতা।
কারবার নেকড়া বিলাই দুয়ারত করলো ম্যাও। ধর তো দেওরা বিলাইটা ধরি। কি ব্যাপার দাদা? চোখে দেখেন না ভাই? কি ব্যাপার? তোমাকে না পেরেশানি লাগতেছে তোমাকে?
চোখে দেখাম না, মুই দেখাম না, মুই দেখাম না চোখে। পেরেশানি লাগবে না, তোরা মনে হয় জানেন না, কিছুই জানেন না তোরা।
সেই মান্নার কাহিনীটা। ভাই, এই ছেলেটা কত কইছি, জুয়া খেলিস না, নেশা খাস না। কে শোনে কার কথা ভাই? সেই ধরাটা খালি, আর মাঝখানে আপনার টেনশনে ফেলালে খালি।
খালি টেনশনে ফেলাইছা, খালি টেনশনে ফেলাইছা। এই মনের আগুনটা আর জ্বলাইস না। এরে যন্ত্রণায় মোর জীবনটা শেষ। এই এলাকার এমন কোনো মায় মাতবার কেউ নাই যে তামার কাছে মুই যাম নাই। যার কাছে যাবো তাই কয় 5000 দেও, 10,000 দেও, 20,000 দেও। এই যে হাঁটতে হাঁটতে মোর ঠ্যাং দুখান পড়ি গেছে, স্যান্ডেল বোধহয় 70 জোড়া মোর শেষ। এই তোর ওর টাকা শেষ করছি করছি মোর সংসারটাও ধ্বংস করি ফেলাইলো। এই জন্য ফির আইজা যাবা নাইছে ওই যে নেতা বাবু আছে না?
হ্যাঁ, হ্যাঁ, ওই বাবু নেতা। যান, যান, ওই মানে অনেক ছেলে ছাড়াইছে আর কি।
গেলে কাম হবে তো বাবু?
অবশ্যই হবে।
হ্যাঁ? আচ্ছা, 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 মুই যাম, তাড়াতাড়ি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমি তো মেলা লোক ছাড়াছি। মান্না তো একটা মামুলি কেস, এটা কোনো কেসেই পড়ে না। তা আসছেন, আমি কাজ করি দেবো, কিন্তু একটা ভেজাল আছে।
কি ভেজাল, কি ভেজাল আরো?
এখন আমি তো আর এই যে আউসব লোক ধরি কাজ করি না, ডাইরেক্ট মন্ত্রী, আমার এই সগনা মন্ত্রী, ঠিক আছে? ছোট মোটো ধরিয়া মান সম্মান হারাই না। আর এগুলা কেস নিয়ে আমি যাই না। বড় সড়ো মামলা যখন হয় বিশাল, তখন আমি মন্ত্রী ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে কাজ করি না।
এই, ও কেন খরচ করবে?
কেমন খরচের কথা কয়া দেখি। আর ডাইরেক্ট মন্ত্রীর ব্যাপার তো, চা পানির খরচ 70,000-এর মতো লাগবে আর কি।
হ্যাঁ? কি কবার হইছে? চা পানের জন্য বলে 70,000? এটা কি কথা ভাই? দরকার নাই, দরকার নাই, অগলো ছাড়ানোর দরকার নাই। ওই জুয়া খেলিয়ে টাকা হাত দিছে, মদ খায় টাকা শেষ করে ফেলাইছে, আজ আমি 70,000 টাকা লাগবে, দরকার নাই। ওই জেলতে বসি মরুক, ওকে বাই করে নিয়ে আসি, বাই করে নিয়ে আসিয়া ফির দেখবু যে গরু বেচি জুয়া খেলবার গেছে, ফির দেখবু ছাগল বেচি মদ খাবার গেছে। কি দরকার? মুই দরকার নেই।
ও ভাই, থামো, বসো। আসছেন আমার কাছে, ফির আবার এরকম করতেছেন কে? 1.5 মাস হলো না?
ও।
1.5 মাস। তুমি কালকে টাকা 30,000 আর মামলার নথি এখানে নিয়ে তাড়াতাড়ি আমার বাড়িতে আসবেন, যাও। যাও, আমি এই যে মিটিং আছে আমার। যাও।
আমি সকালবেলা আসি মেলা।
যাও, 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 যাও।
হ্যাঁ? সকালবেলা আমি
আমার মিটিং আছে, বুঝছেন? তাহলে দুটো লোক পাঠিয়ে দেন তো, মিটিং কর।
মিটিং কর।
হ্যাঁ, যাও।
মুই যাবার বলুম, হ্যাঁ, এখন যে। আচ্ছা, মামলা বাই হবে তো, বাই হবে তো।
আমি কিন্তু বাবু নেতা, আমাকে কিন্তু এক নামে চেনে সবাই। মন্ত্রী মিনিস্টার সব ছবি কিন্তু আমার কাছে।
ক, এই ফঙ্গারের জন্য মোরা যে কতগুলো টাকা যাবা নাকছে রে মাল না। তোক বাই করম আগে, বাই করার পরে তোক গাছত নটকিয়া গোড়ত থাকি আকালত পর্যন্ত তোক ডাঙ্গিয়া সই করি ফেলে। ডাঙ্গিয়া সই করি।
কে ভাই আছে ওটা? তোমার তো দাম ভালোই সুখত আছেন। ভাইটা ওটা জেলত করছে নাচে আর টই টই করি বেড়াচ্ছে রাস্তা দিয়া।
টাই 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 করি বেড়ানিছে। এই ওটার জন্যই গেছে মুই, ওটার জন্যই গেছিলাম ওই বাবু নেতার কাছে। হ্যাঁ, এই আমার মাথা মুতে নষ্ট করে ফেলাইছে। কে রে ঠ্যাঙ্গের সুতে আমার উঠি গেল। আরে এই ঘুরতে ঘুরতে।
কার কাছে গেছিলেন?
বাবু নেতার কাছে।
বাবু নেতার কাছে? ওই বাবু মানে ওই পাতির পাতি বাবু? হায় হায় রে, ওই কিসের নেতা বাহা? হ্যাঁ?
এই কি কয় রে?
এলা?
এই কি কয় রে? কে রে কালকে না 60 জন মানুষ নিয়ে যাবে বলে কোন মিটিং তাই বলে নেতা নয়।
60 জন মানুষ নিয়ে যাবে মিটিং ওই বাবু। কে বাহে মোবাইল দিয়ে দুই তিনটে সেলফি ওঠে, ওই নিয়ে হলো সেলফি নেতা। এঙ্গারি নেতার সাথে নাকি সেলফি তুলিয়া ফেসবুকে পাঠায়, সবাই দেখে বাবা এই বিশাল বড় নেতা, ওই হলো সেলফি নেতা। তোরাই নেতা মানে না, আমি নেতা মানি না।
কে বে?
আজেরা কথা।
এলা, এটা কোন কথা কমানেছিস?
নেতা।
ওই না আরো 30,000 টাকাও চাইল।
কি?
হ্যাঁ, মুই দিবা চালুম কালকে দেন।
30,000 টাকা চাইল? ভাই, তো বোকামি মান করিস, যদি ভালো চাস, মুই একটা বুদ্ধি দাম সেটা শুনবো। তোমরা ভালো চাই একটা উকিল ধরো, দেখবেন যে মামলাটা ডিসমিস হয়ে যাবে, তোমার ভাই জেল থেকে বাড়াইবে। ওই সেলফি নেতার কাছে যা, কোনো কাম হবা না, খালি টাকাটা খাবে। নিয়ে যা মদ গাঞ্জা দুয়ে হেঁটে হেলিয়া উড়ি দিবে, ফির ওর কাছে যাওয়া লাগবে, খালি তোমার মাথা ঠোকরাবে, খালি ঠোকাবে, টাকা দাও, টাকা দাও। উলি হলে চামচাগিরি করে, বোঝেন না, নেতার কাছে থাকি চামচাগিরি করে, কিচ্ছু করে পাওয়া নাই। আর বদল উকিল ধরিয়া যেটা করো সেটা শোনো, যাও তো ভাইটা উদ্ধার হবে এলা, ঠিক আছে?
তুই ভালো কথা কইছিস বাবা।
যাও, যাও, যাও।
কে বে? হ্যাঁ, এখনো মোর 30,000 টাকা গেছিল।
হ্যাঁ।
দরকার নাই, ওই কামে মুই করি। ভাই, মোর সাথে না থাকিস।
আচ্ছা, মুই আসো, যাও, তোমার লাগলে ডাকেন, যাও।
আচ্ছা, মুই গেলাম।
যাও, আচ্ছা, যাও।